আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মূলা দিয়ে টেংরা মাছ। প্রথমে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তারপরে এটার মধ্যে রসুন বাটা দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে নিয়ে মশলা দিয়ে দিব, হলুদ, লবণ, মরিচ দিয়ে একটু পানি দিয়ে নিব। তারপরে মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে নিব। এবার মূলাগুলো ভালো করে ধুয়ে এনেছি, মূলাগুলো এবার দিয়ে দিব। কষানো হয়ে গেলে মূলাগুলো দিয়ে দিব, সবগুলো মূলা দিয়ে দিব। এবার ডেকে দেব যতক্ষণ না মূলাগুলো সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে গেলে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে তুলে নেব।